এই মুহূর্তে মাঝ নদীতে দেখতে পাচ্ছেন দুই জাহাজের গতির প্রতিযোগিতা চলছে, তীব্র প্রতিযোগিতা। সামনের জাহাজটি হচ্ছে অয়েল ট্যাঙ্কার, এলপিজি গ্যাস বহন করে, সাদা বসুন্ধরা গ্রুপের। আর পেছনের লঞ্চটি আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। আমার কাছে মনে হচ্ছে পূবালী তিন অথবা চার হবে, এরকম কোন কোনো লঞ্চ হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝ নদীতে দুই লঞ্চের দুই জাহাজের তীব্র প্রতিযোগিতা এবং কে কাকে ছাড়িয়ে যাবে তার একটা তার প্রতিযোগিতায় নেমেছে। সরি, পিছনের জাহাজটি হচ্ছে কর্ণফুলী চার। কর্ণফুলী চার এটি খুব বিশাল একটি জাহাজ। আর আমার চোখের সামনে যে জাহাজটি পার হয়ে যাচ্ছে এটা হচ্ছে Bashundhara LPG. বসুন্ধরা গ্রুপের আমরা যে এলপিজি গ্যাস ব্যবহার করি সেই জাহাজ। এর আগেও জাহাজটির সাথে আমাদের দেখা হয়েছিল মেঘনাতে। ঠিক আমাদের লঞ্চটিকে একদম আড়াআড়ি পাশ কাটিয়ে কিন্তু চলে গিয়েছিল। আমরা যে এলপিজি গ্যাস ব্যবহার করি সেই গ্যাস আনা নেওয়া করা হয় এই সাদা জাহাজটির মাধ্যমে বসুন্ধরা গ্রুপের। আর পিছনে যে লঞ্চটি আছে এটি একটি যাত্রীবাহী লঞ্চ। এই লঞ্চটির নাম হচ্ছে কর্ণফুলী চার। আমি শুরুতে নামটি ভুল বলেছিলাম, কারণ দূর থেকে দেখা যায় না। প্রচুর যাত্রী নিয়ে কিন্তু পার হচ্ছে কর্ণফুলী চার লঞ্চ। এবং এই লঞ্চের আপনারা কি পরিমাণ গতি নিয়ে যাচ্ছে সেটা আসলে দেখলে বোঝা যায়। ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ফলো দিয়ে রাখুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।